নমস্কার বন্ধুরা, আজ আমি বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়িতে বোনের জন্মদিন, তাই বাপের বাড়ি যাচ্ছি। পাশাপাশি বোনের বাড়ি বাপের বাড়ি পাশাপাশি, দুজনদের বাড়িতেই যাব, যাচ্ছি। আমি এখন হেঁটে হেঁটে এখন যাচ্ছি।
যাচ্ছি না।
আসার সময় বরের সাথে আসবো। এখন বাসে করে যাবো। ওই বাস আসছে, এই বাস এসে গেছে, আমরা উঠে পড়েছি। বাসটা পুরো ফাঁকা। আমাদের স্ট্যান্ড থেকে উঠি তো, আমাদের এখান থেকে এই বাসটা ছাড়ে। এই বাসে উঠে পড়েছি। এই আমাদের রেলগেট, রেলগেটটা ভাগ্যিস পড়েনি, প্রচুর জ্যাম হয়। ভাগ্যটা ভালো বলে তাই তাড়াতাড়ি চলে যেতে পারছি। এই নেমে পড়েছি, এই হাঁটছি বাপের বাড়িতে যাবো বলে। এই সামনেই, একটুখানি বাস থেকে নেমেই সামনেই বাপের বাড়ি। এই দেখো আমাদের একটা জিনিস দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। এই দেখো আমাদের সানবাঁধানো ঘাট, পুরো জল থই থই করছে বর্ষার সময়। কোথায় জল উঠে গেছে দেখুন বন্ধুরা, কত জল। তো সাঁতার পাতার কেটেছি, এখন কিচ্ছু হয় না বিয়ের পর। এই আমার বাড়িতে যাচ্ছি, এই দেখো আমাদের বাড়িতে এসে গেছি। উফ, তখন এইসব কী ছিল আর এখন কী ছিল দেখো। আমাদের বাড়িতে এসে গেছি বন্ধুরা, বুঝতেই তো পারছো চলে এসে কতটা খুশি বাপের বাড়িতে এসে। দেখো তোমাদের সাথে দেখা করার জন্যে, এই জন্যে দেখিয়ে দিলাম তোমাদের যে কেমন লাগছে। এ দেখো চা এসে গেছে, চা বিস্কুট খাচ্ছি। কত চা খাচ্ছি, এই বিস্কুটটা খাই না বলে মুখটা বেজার হয়ে গেছে। এই আমার বর চলে এসেছে কাছ থেকে, কালুয়ার গাড়ি তুলছে। কালুয়া, আমাদের একটা কালুয়া আছে, দেখাবো। দেখো গাড়িটা তুলে দিচ্ছে, গাড়ি চড়ছিল, আমার বর এসে গেছে। চলো কাল এই আমার বোনের বাড়িতে যাচ্ছি। এটা অন্ধকার করে রেখেছে, দেখ লাইটটাও জ্বালায়নি এখনও, সব ওখানে গিয়ে বসে গল্প করছে। এই দেখো এসে গেছি বোনের বাড়িতে। দেখো এই দেখো আমার বর এসেই রান্না বসিয়ে দিয়েছে। ও মাংস করতে ভালো পারে বলে তাকে ওই জন্যেই দায়িত্ব দেওয়া হয়েছে মাংসটা করার জন্য। এই মাংস করবে, খুবই সুন্দর মাংস করে, ওই জন্যে দায়িত্বতে দিয়েছে। তেল গরম হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছে, ভাজছে। সব দিকে এক্সপার্ট, কাছ থেকে এসেই এইসব করতে লেগে গেছে। দেখো না হেভি একদম চাকনা মাকনা করে রান্না করবে। আমার শুধু দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তোলা হয়ে পেঁয়াজ টমেটো সব ভাজতে লেগে গেল। দেখো কি সুন্দর ভাজবে দেখো খালি বন্ধুরা। আহ এই দেখো আবার তেল দিয়ে দিচ্ছি, বিশাল তেল খায়, এত তেল খায় কি বলবো, বলেছি অত তেল খাবে না, একে তো ভুঁড়ি উঠে যাচ্ছে। এই দেখো আগে মশলাটা কষে একটা কড়াই রেখে দিয়েছে, আবার মাংসটা আলাদা জায়গায় ভাজা করেছে, অতটা মাংস তো ওই জন্যে। দেখো বন্ধুরা কি সুন্দর করেছে, আবার তার মধ্যে চুরমুর এসে গেছে। দেখো বন্ধুরা একটা চুরমুরটা আমি খুব ভালোবাসি, ওই জন্যে আমার ভাই আমাকে এনে দিয়েছে চুরমুর। বাবা কুড়ি টাকার কয়টুকানি দিয়েছে দেখো বন্ধুরা, দেখো। ওফ, তোমাদের তোমাদের ওখানে কিরম বানায় চুরমুর একটু বলো কমেন্টে। দেখো বন্ধুরা এই যে জন্মদিনের কেক এসে গেছে, তার জন্মদিন, তার কেকও এসে গেছে, জন্মদিনে কেক কাটা হবে, কেক খাবো মাখবো কত কি হবে দেখো এবার। বন্ধুরা সব কমেন্টে বলো। এই জন্মদিনের চলে এসেছে, এই দেখো কালুয়া, কালুয়ার মা, দেখো বললাম কালুয়া আছে আমাদের। এই হচ্ছে আমার বোন, এই বোনের জন্মদিনে এসেছি বোনের বাড়িতে। এই দেখো, happy birthday to you, happy birthday to you. দেখো আমাদের কালুয়া দেখছে, দেখো কে কি বলছে ওইগুলোই শুনছে। দেখো বন্ধুরা, ও ও কার দিকে তাকাবে বুঝতে পারছে না। দেখো ও কিন্তু কেকের দিকে তাকাচ্ছে, এবার ওর মা দিচ্ছে দেখ এবার এবার দেখো সিনটা, খালি কালুয়া উকি তুলছে, এই উকি তুলছে, এই হয়ে গেছে, এই উকি তুলছে। এই দেখো আমার ভাই কেকটা কেটে সবাইকে দেবে। এই দেখো কালুয়া যাচ্ছে আমার মামার কাছে, এটা আমার বোনের বর, এটা মা, আমার ছেলে, সবাই আছে। দেখো এই যে রাঁধুনি দাঁড়িয়ে আছে আমার বর। এই মাংস রেডি হয়ে গেছে, রুটিও রেডি হয়ে গেছে, মাংস রুটি খাবো। এই সব অনেক রাত হয়ে গেল, খাওয়া দাওয়া করে বাড়ি আসছি, অনেকটাই রাত হয়ে গেছে। এবার তো আমার বরের গাড়ি করে আসছি, কোনো অসুবিধে নেই। বন্ধুরা কেমন লাগলো সব কমেন্টে বলো। দেখো আমার বাড়িতে এসে গেছি। গুড নাইট বলো কমেন্টে। টাটা। এই দেখো আমার বাড়ি।